আসসালামু আলাইকুম। জাহাজে যখন আগুন লাগে তখন আমরা আগুন কীভাবে নিভাই? নিভানোর বিভিন্ন রকম কৌশল আছে। তার মধ্যে সবচেয়ে যেটা ডেঞ্জারাস সেটা হচ্ছে কার্গো হোল্ডের ভিতরে অথবা ইঞ্জিন রুমের ভিতরে যখন আগুন লাগে, সে আগুন নিভানোর জন্য আমরা কীভাবে আগুন ফাইট করি। এখন আমরা চলে যাচ্ছি CO2 রুমে, কার্বন ডাইঅক্সাইড। এটা হচ্ছে CO2 room. CO2 হচ্ছে বাতাসের থেকে ভারী, উপর থেকে ছেড়ে দিলে সেটা নিচে চলে যায়। এ হচ্ছে CO2 রুমের সিলিন্ডার। তো কোনো কারণে যদি কার্গো হোল্ডের ভিতরে আগুন লাগে তাহলে আমরা কি করব? প্রথমে কার্গো হোল্ডটাকে বন্ধ করে দিব, যাতে বাইরে থেকে কোনো বাতাস না আসতে পারে, কারণ বাতাস আসলে আগুন আরও বেড়ে যায়। ইঞ্জিন রুমের ক্ষেত্রেও একই অবস্থা, আমরা ইঞ্জিন রুম বন্ধ করে দেব। তারপরে আমরা ইঞ্জিন রুমের ভিতরে বা যেখানে আগুন লাগবে সেখানে আমরা এই যে কার্বন ডাইঅক্সাইড CO2 cylinder, এখানে দেখেন 150টা সিলিন্ডারের আছে এখানে। সো আগুন যখন লাগবে, যে এরিয়াতে লাগবে, আমাদের বিভিন্ন রকম পাইপলাইন আছে, সেই পাইপলাইন দিয়ে আমরা শুধুমাত্র সেই এরিয়াতে আমরা এই CO2 ছেড়ে দিব। CO2 ছেড়ে দিলে কী হবে? CO2 যে আগুনটাকে নিভিয়ে ফেলবে। এই হচ্ছে CO2 room. আগুন নিভানোর জন্য আমাদের এরকম ব্যবস্থা। এছাড়া ছোটোখাটো আগুন লাগলে আমরা ফায়ার এক্সটিংগুইশার আছে ছোটোখাটো, ওগুলো দিয়ে আমরা আগুন নেভাতে পারবো। এটা CO2 রুমের ভিতরে এখানে দেখেন পেছন দিকে CO2 cylinder. এখানে দেখেন কতগুলো CO2 cylinder আছে। টোটাল এখানে 440টা CO2 cylinder আছে। 440টা CO2 cylinder আছে। CO2 cylinder যখন অপারেশন করা হবে তখন এই যে ভালভ দিয়ে যে ট্যাঙ্কে আমরা CO2 ছাড়বো সেখানে চলে যাবে। এটা আবার মনিটর করা যায় আমাদের ব্রিজ থেকে, এবং সেই সাথে অপারেশন করা যায়। আমাদের দুইটা ফায়ার কন্ট্রোল স্টেশন আছে, দুইটা ফায়ার কন্ট্রোল স্টেশন থেকে এবং ম্যানুয়ালি এখান থেকেও অপারেট করা যায়। এই যে দেখেন এখানে প্যানেল, টেলিফোন আছে এখানে। এই যেখান থেকে বিভিন্ন কার্গো হোল্ডে, যেমন ধরেন 4 নাম্বার কার্গো হোল্ডে যদি আগুন লাগে তাহলে আমরা 4 নাম্বার 4 কার্গো হোল্ডে আমরা এক্সটিংগুইশ করবো আর কি। এখানে বিভিন্ন ভালভ আছে, এই ভালভগুলো অপারেট করলে শুধুমাত্র সেই এরিয়াতে আমাদের CO2 release হবে। এটা হচ্ছে বড় ফায়ারের ক্ষেত্রে। আর ছোট ফায়ার হলে যে আমাদের অ্যাজ ইউজুয়াল যে ফায়ার এক্সটিংগুইশার আছে, আমরা এগুলো দিয়ে ফায়ার ফাইটিং করব। এই হচ্ছে আমাদের টোটাল CO2 room. উপর থেকে দেখলে আপনারা দেখতে পাচ্ছেন 440টা সিলিন্ডার এখানে আছে। এই 440টা সিলিন্ডার আমাদের জাহাজের জন্য এনাফ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।